নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। গল্পের শুরুতে দীপা বলছে সূর্যকে, মৃত্যুর কথা কেন বলছেন? মৃত্যুর কথা বলবেন না, আমাদের জীবনটা কত সুখের, আর আমরা সুখে শান্তিতে সবাই মিলে একসাথে বাঁচব, সেটা কত শান্তির হবে, তাই না? তখন সোনারূপাকে জড়িয়ে বলে, দেখুন ওদের মুখের হাসিটা কত সুন্দর, সবাই আছে আমাদের পাশে, আমাদের বন্ধুও আছে, মানে শাক্যদীপ আর চারুর কথা বলছে, তাদেরকে ধন্যবাদও জানাচ্ছে দীপা। এদিকে বিক্রম বলছে যে এতটা আনন্দের মুহূর্তে একটু ইন্টারেস্টিং কিছু করলে হয় না? তখন মিস নন্দা বলছে আসলে মনে হয় নাচ গানের কথা বলছে। শাক্যদীপ বলছে নাচের তো ব্যবস্থা নেই, তবে গানের ব্যবস্থা করেছি আমি, আরিয়ানদের ব্যাচকে ডেকেছি, তবে সেই গানের সাথে সবাই নাচ করলে করতেই পারে, এরকম কথা বলছে। তখন তো সেখানে আরিয়ান আসে তার পুরো টিমকে নিয়ে, সেখানে সেই ফিমেল মেয়েটিও আছে, যে মেয়েটি তাদের টিমেরই একজন অংশ, মানে অংশী, মানে একজন আর কি। তখন সেই মেয়েটি বলছে আমি আরিয়ানের গার্লফ্রেন্ড, তিন দিন আগেই হয়েছি। তখন তো সোনারূপা শুনে খুব হাসছে, সবাই হাসছে যে তাই নাকি। আরিয়ান বলছে আসলে রূপা আমাকে বলেছে যে তার কাছে ভালোবাসা মানে তার মা বাবার ভালোবাসার সমান, আর সে আমাকে দশ বছর অপেক্ষা করতে বলেছিল। শাক্যদীপ বলছে হ্যাঁ দশ বছর? বলে হ্যাঁ, তো আমার কাছে দশ বছর কি দশ দিনও, যাই হোক, তবে যেটা হয় ভালোর জন্যই হয়। এই নিয়ে সবাই হাততালি দিতে থাকে, আর আরিয়ানরা সূর্যদীপাকে কংগ্রাচুলেশনসও জানায়। এই নিয়ে তো তাদের গল্পগুজব চলছেই। এদিকে তো আরিয়ানের কথা শুনে সূর্য মনে মনে বলছে দীপাকে যে আমি তোমার জন্য দশ বছর কি দশ জন্ম অপেক্ষা করতে পারি, মনে মনে বলছে আর কি। আর দীপার দিকে তাকিয়ে আছে, দীপাও সূর্যের দিকে তাকিয়ে আছে। এদিকে তো সোনারূপা আরিয়ানের কাছে গেছে thank you বলতে, বলে thank you কেন? তখন সোনা বলছে আর আমাদের দুই বোনের মধ্যে কাউকে নিয়ে অশান্তি হবে না, তাই। এরপরে আরিয়ান বলছে আমাদের তরফ থেকে একটা ছোট উপহার আছে, তবে সবাইকে কিন্তু নাচতে হবে। এদিকে তো আরিয়ানরা নাচ গান শুরু করে দেয়, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু সবাই ডান্স করছে। সূর্যদীপাকেও নিয়ে আসা হয়েছে, তারাও নর্মালি হাততালি দিচ্ছে। ওদিকে শাক্যদীপকে চারু বলছে তাহলে ডান্স করবেন নাকি? বলে না না আমি এসব পারি না। চারু তখন বলছে তাহলে বুড়ো বলে আপনার কিন্তু ভুল করিনি। বলছে কি আমি বুড়ো? বলে তাহলে চলুন আসুন। চারু তখন শাক্যদীপকে নিয়ে যায়, নিয়ে একসাথে চারু শাক্যদীপ ডান্স করতে থাকে। এদিকে সবার মাঝখান থেকে কিন্তু সূর্য দীপাকে আলাদাভাবে আড়াল করে নিয়ে যায়। দীপা তখন বলছে এ কি, আপনি সবার সামনে থেকে আমাকে এইভাবে নিয়ে এলেন যে? সূর্য তো দীপার দিকে তাকিয়ে আছে। সূর্য দীপার সাথে একা কিছু মুহূর্ত কাটাতে চায়। সূর্য বলছে তুমি খুশি তো? দীপা বলছে সূর্যকে জড়িয়ে ধরে খুব খুশি। শাক্যদীপের মা বলছে চারুকে কি অতটাও বুড়ো হয়নি তাই তো? শাক্যদীপ বলছে বুড়ো নয় বুড়ো নয় হিরো। এই নিয়ে তো সবাই খুব হাসাহাসি করছে। এদিকে দেখা যাচ্ছে দীপা যখন সূর্যের বুকে মাথা রেখে আছে তখন হঠাৎ করে দীপা যেন একটা ঝলক দেখে যে একটা চিতার আগুন জ্বলছে। দীপা তো ভয় পেয়ে যায়, না বলে ওঠে। তখন সবাই অবাক হয়ে যায়, কি হয়েছে কি হয়েছে বলে জিজ্ঞাসা করতে থাকে দীপাকে। তখন শাক্যদীপও বলছে, আপনি ঠিক আছেন তো? দীপা বলছে, আমি ঠিক আছি, কিছু হয়নি আমার, আমি ঠিক আছি। এই বলে শাক্যদীপরা কিন্তু আবার ডান্স করতে শুরু করে দেয়। সবাই তো বেশ ভালোই আনন্দ করছে। তার মাঝে কিন্তু দীপা মনে মনে ভাবছে যে আমি এরকমভাবে চিতার আগুন কেন দেখলাম, এটা কিসের ইঙ্গিত? এই বলে দীপা কিন্তু বাইরে বেরিয়ে আসে। বলছে যে এত সুখের মাঝে আমি কেন চিতার আগুন দেখলাম এইভাবে? দেখা যাচ্ছে যে দীপার পিছনে কিন্তু একজন সাদা কাপড় পরে কেউ একজন দাঁড়িয়ে আছে। দীপা তো অবাক হয়, ঘুরে তাকায়। দীপা তো চমকে ওঠে, চমকে ওঠাই স্বাভাবিক, ওরকমভাবে সাদা কাপড় পরে তাও আবার মুখ ঢেকে দাঁড়িয়ে আছে একজন। মুখটা খুলতেই দীপা দেখে এ আর কেউ নয়, এ তো সেই বুড়ি, যেই বুড়ি কয়েক বছর আগে দীপাকে বলেছিল যে সবকিছু ভেসে যাবে, আর তারপরেই দীপারা কিন্তু বন্যার তরে ভেসে গিয়েছিল সবাই, পুরো পরিবার। সে এখন বলছে যে জ্বলে যাবে, সব কিছু জ্বলে যাবে, এইভাবে বলছে। দীপা তো শুনে অবাক, কি বলছেন আপনি এগুলো? বলে সব জ্বলে যাবে, সব জ্বলে যাবে, এইভাবে বলে যাচ্ছে। তখন তো দীপা কান ঢেকে পুরো একদম না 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 করতে থাকে। ঠিক সেই সময় চারু আসে, এসে বলে কি হয়েছে তোমার এসজি, তোমার কি হয়েছে? তখন দীপা চোখ ঘুরিয়ে দেখে যে সেই বুড়ি আর নেই। বলে কোথায় গেল? বুড়িমা বুড়িমা বলে ডাকছে যে কোথায় গেলে বুড়িমা, কোথায় গেলে? বুড়িমা বলছিল কোনো সুখ থাকবে না, সব সুখ চলে যাবে, সব জ্বলে যাবে, এইভাবে বলছিল। এদিকে চারু বলছে যে এত আনন্দের দিনে তুমি এরকম বাইরে কি করছো, আর কি হয়েছে তোমার? দীপা বলছে চারুকে, আমি মনে হয় তোমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছি, যদি আমার কোনোদিনও কিছু হয়ে যায় তাহলে তুমি আমার মেয়ে দুটোকে দেখো, ওদেরকে অনাথ করে দিও না, ওদেরকে অনাথ করে দিও না। চারু তখন বলছে আজকে এত আনন্দের দিনে তুমি কি কথা বলছো, তোমার সামনে তো সারা জীবন পড়ে আছে, এরকম কথা বলো না। দীপা কিন্তু মনে মনে শুধু বুড়িমার কথাগুলোই ভেবে যাচ্ছে। চারুর বোঝানোর পর দীপা বলছে তাহলে কি আমি দিবা স্বপ্ন দেখলাম? চারু বলছে দেখো তোমার উপর দিয়ে অনেক কিছু বয়ে যাচ্ছে, তুমি হয়তো কিছু ভেবে নিয়েছো। তখন দীপা বলছে কিন্তু আমি যে পরিষ্কার দেখলাম। তখন চারু বলছে এই সমস্ত কথা তুমি আর ভেবো না, বলো না, চলো ভেতরে চলো। এদিকে দেখা যাচ্ছে শাক্যদীপ সূর্যকে নিয়ে গিয়ে কিছু একটা গল্প করছে। তখন রূপা বলছে কি পাপা, তুমি কি বাবাকে খারাপ করার প্ল্যান করছো, মাকে বলে দেবো? তখন বলছে ও অরিজিনাল বাবাকে বাবা মাকে পেয়ে এই বাবাকে ভুলে যাওয়া, তাই তো? তখন রূপা কিন্তু হঠাৎ করে একটা স্বপ্নের মধ্যে চলে যায়। সে দেখছে যে সে একা দাঁড়িয়ে আছে একটা বাড়ির মধ্যে, আর কেউ নেই, চারপাশে কেউ নেই, সবাইকে ডেকে যাচ্ছে মা বাবা সই পাপা কোথায়, কেউ নেই, সে একা। সে কিন্তু ভয় পেয়ে যায়, মা মা বলে চিৎকার করতে থাকে। তখন শাক্যদীপরা বলছে কি হয়েছে? সূর্য দৌড়ে যায়, সূর্যকে দেখে জড়িয়ে ধরে রূপা, বলে কি হয়েছে? বলে না কিছু না। এদিকে দীপাকে দেখতে না পেয়ে রূপা বলছে মা কোথায়? সবাই বলছে তাই তো, এক্ষুনি তো এখানেই ছিল, দীপা কোথায় গেল? সবাই খুঁজছে। কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে চারু দীপাকে নিয়ে চলে আসে। চারু বলে এই তো নিয়ে চলে এসেছি। বলে বাবা এসেস পাগল হয়ে গেল তো বউয়ের জন্য। এদিকে তো দীপাকে দেখে রূপা পুরো মানে জড়িয়ে ধরে মা মা করে। তখন ওখানে উর্মি বলছে যে কি হয়েছে বলতো, এই আনন্দের দিনে তোরা তোদের দুজনেরই মুখ শুকনো দেখছি আমি, কি হয়েছে? তখন দীপা বলে আলোর পরেই তো অন্ধকার আসে আর আনন্দের পরে বিষাদ। তখন উর্মি বলছে একদম না, এগুলোকে কিন্তু একদম অ্যালাউ করা যাবে না। উর্মি বলছে দাদাই আপনি কিছু বলুন অন্ততপক্ষে। রূপাকে বলছে রূপা এবার কিন্তু তোরা দুজনেই বকুনি খাবি বলে দিলাম। এরপরে কাকাই বলছে যে এইভাবে নাচ গান বন্ধ করে দিলে হবে, চলো আমরা আবার শুরু করি। এই বলে কাকাই, কাকিয়া, উর্মি, তরিদ্দা, চারু, শাক্যদীপ সবাই মিলে আবার ডান্স করতে শুরু করে দেয়। দীপা কিন্তু সমানে সেই বুড়িমায়ের কথাই কিন্তু ভেবে যাচ্ছে, সব জ্বলবে, তার মন থেকে কিন্তু চিন্তা কিছুতেই যাচ্ছে না। আর তেমনই একই অবস্থা কিন্তু রূপার, রূপাও চুপ করে দাঁড়িয়ে আছে। সূর্য লক্ষ্য করছে দীপাকে, আর এদিকে সোনা লক্ষ্য করছে রূপাকে। সোনা বলছে মা আর রূপা এত কি নিয়ে ভাবছে, ওদের দুজনের মধ্যেই না একটা যোগ আছে, আমি ওদের থেকে আলাদা। সোনা বলছে কিছু তো একটা ব্যাপার আছেই, আমাকে জানতেই হবে। আর এই ভাবতে ভাবতেই এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। আজকের পর্ব এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের লাইক কমেন্ট করে তোমরা জানাবে যে তোমাদের পর্ব কেমন লাগলো। আর চ্যানেলকে কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে তোমাদের সামনে আমরা আপডেটগুলো এইভাবেই রেগুলার নিয়ে আসতে পারি। আর পর্ব যদি বিস্তারিত দেখতে চাও, মানে এই পর্বের ফুল এপিসোড, তাহলে অবশ্যই কিন্তু যথাসময়ে তোমরা Star jalsha র পর্দায় সবাই চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।